জল আমাদের শরীরের জন্য অনেক জরুরি হয়, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন সকালে বাসি মুখে জল পান করলে আপনার শরীর কী কী উপকারিতা পাবে? যদি না জানেন তবে এই ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাকে বলতে চলেছি সকালে বাসি মুখে জল পান করার ফলে হওয়া উপকারিতার ব্যাপারে। দোস্ত, যখনই আমরা সকালে বাসি মুখে মানে খালি পেটে জল পান করি, যার ফলে মুখে যে লালাগুলি জমে ওগুলি জলের সাথে পেটের ভেতর চলে যায়। আর এই মুখে তৈরি হওয়া লালা এক এমন তরল যেটি অ্যান্টিসেপটিকের মতো আমাদের শরীরে কাজ করে, যার কারণে আমরা হাজারো রোগ জ্বালা থেকে বেঁচে থাকতে পারি। ফ্রেন্ডস, আমাদের যে মুখে লালা হয় ওটি 98% জল দিয়ে তৈরি হয়, আর 2% যে ভাগটি আছে ওটি এনজাইম, বালগাম, ইলেকট্রোলাইট আর জীবাণুনাশক তথ্য দিয়ে তৈরি হয়। এর আমাদের শরীরে অনেক উপকারিতা হয়। যদি আপনার মুখে ব্রণ ফুসকুড়ি থাকে তবে আপনি সকালে বাসি লালাকে আপনার ব্রণ ফুসকুড়ির উপর লাগিয়ে নিন, কিছু দিনেই ওগুলি গোড়া থেকে শেষ হয়ে যাবে। তো দোস্ত, এমনই অনেক ফায়দা আছে যখন আমরা লালাকে সকালে বাসি মুখে জলের সাথে ভেতরে নিয়ে যাই, ওর থেকে আমাদের শরীরের অনেক রোগ নির্মূল হয়। আজ আমি ওই রোগের ব্যাপারেই কথা বলতে চলেছি, তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন। তো আসুন জেনে নিই এর সেবনের ফলে হওয়া উপকারিতার ব্যাপারে। রক্ত পরিষ্কার করে। সকালে উঠে জলপান করলে শরীরে উপস্থিত বিষাক্ত পদার্থ বাইরে বের হয়, আর যে লালা হয় ওটি আমাদের শরীরে যখন জলের সাথে ভেতরে যায় তখন রক্তকে পরিষ্কার করার কাজ করে। রক্ত পরিষ্কার হয়ে গেলে স্কিন চকচকে হয়ে যায় আর আপনার শরীর হাজারো রোগ থেকে দূরে থাকে। তো ফ্রেন্ডস, যদি আপনি আপনার বডির ডিটক্সিফিকেশন করতে চান আর আপনার ব্লাডকে পিউরিফাই মানে আপনার রক্তকে পরিষ্কার করতে চান, তবে সকালে বাসি মুখে বিনা কুলকুচি করে জলের সেবন অবশ্যই করুন। এটি আপনার জন্য খুবই উপকারী হবে। মেটাবলিজম বাড়ায়। ফ্রেন্ডস, সকালে বাসি মুখে জল পান করলে মেটাবলিজম সক্রিয় হয়ে যায়। যদি আপনি ওজন বাড়াতে চান বা আপনি ওজন কমাতে চান, দুটোর জন্য মেটাবলিজম ভালোভাবে কাজ করা খুবই জরুরি হয়ে থাকে। যদি আপনার মেটাবলিজম কমজোর থাকে তবে আপনি না তো আপনার ওজনকে বাড়াতে পারবেন, না তো ওজনকে কম করতে পারবেন। এই জন্য মেটাবলিজম সক্রিয় হওয়া খুবই জরুরি। আর যদি আপনি সকালে খালি পেট বাসি মুখে গরম জলের সেবন করেন তবে এটি আপনার শরীরে মেটাবলিজমকে সক্রিয় করে আর আপনার ওজনকে বাড়ানোয় আর কমানোয় আপনার সাহায্য করে। নতুন কোষের নির্মাণ করে। সকালে উঠে বাসি মুখে জলপান করলে যে মুখে লালাটি হয় ওটি নতুন কোষের নির্মাণ করার জন্য আপনার সাহায্য করে। এছাড়াও এটি মাংসপেশিকে মজবুত করার কাজ করে। তো যদি আপনার মাংসপেশি কমজোর থাকে বা আপনি আপনার শরীরের গ্রোথকে বাড়াতে চান, তো এমন অবস্থায় বাসি মুখে জলপান করা আপনার জন্য হেল্পফুল প্রমাণ হতে পারে। কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে আরাম দেয়। যারা সকালে উঠে খালি পেটে বাসি মুখে জলপান করে ওদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয় না। সকালে পেট পরিষ্কার হওয়ার ফলে এমন লোক যারা যেটাই খাক শরীরে ওর পুরোপুরি ফায়দা পায়। আবার ওখানেই যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, যাদের পেট ভালোভাবে পরিষ্কার হয় না, তারা যতই পুষ্টিকর খাবার খাক বডিতে লাগবে না। তো ফ্রেন্ডস, যদি আপনিও এর থেকে রেহাই পেতে চান তবে যে লালা আপনার মুখে তৈরি হয় ওটিকে জলের সাথে ভেতরে নিয়ে যান। এটি আপনার কোষ্ঠকাঠিন্যকে ঠিক করে আর আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে, যেটার ফলে আপনার ভবিষ্যতে কখনোই কোষ্ঠকাঠিন্যের মতো কোনো সমস্যা হবে না।
গলার সমস্যা থেকে আরাম দেয়। আমাদের মুখে যে লালাটি হয় ওটি আমাদের গলার জন্য বরদানের মতো কাজ করে। যদি আপনার গলায় সবসময় হিচকিচ থাকে, কাশি থাকে বা অন্যান্য কোনো ধরনের সমস্যা থাকে, তো ওটার জন্য আপনি সকালে বাসি মুখে গরম জল সেবন করুন। এমন করলে আপনার মুখের যে লালাটি হয় ওটি সব গলার ভেতরে চলে যায়, যেটি আপনার গলার ইনফেকশনকে ঠিক করে, যেটার কারণে গলায় জ্বালাভাব বা অন্য সমস্যা সমাপ্ত হয়ে যায়। চোখের জ্যোতি বাড়ায়। চোখের জ্যোতি বাড়ানোর জন্য সকালে খালি পেটে মানে বাসি মুখে বিনা কুলকুচি করে গরম জলে সেবন করা আপনার জন্য হেল্পফুল হবে। এমন করলে আপনার চোখের জ্যোতি বাড়তে থাকে আর আপনার চোখের অন্যান্য সমস্যাও ঠিক হতে থাকে। কিডনির সমস্যাকে ঠিক করে। ফ্রেন্ডস, জল কিডনির জন্য খুবই উপকারী হয়ে থাকে, কিন্তু যদি বাসি মুখে জল পান করা যায় তো এটি আপনার কিডনির জন্য অমৃতের সমান হয়। কেননা আমাদের মুখে তৈরি হওয়া লালা আপনার কিডনিকে ভিতর থেকে পরিষ্কার করে আর ওর ডিটক্সিফিকেশন করায় আপনার সাহায্য করে, যেটার ফলে আপনার শরীরের বিষাক্ত পদার্থকে কিডনি থেকে সহজেই বাইরে বের করতে পারে আর আপনি একটি স্বাস্থ্যবান জীবনযাপন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল বাসি মুখে জল পান করার ফলে হওয়া উপকারিতা। আশা করি আপনি এই তথ্যগুলি জেনে কাল সকাল থেকেই বাসি মুখে জল পান করা শুরু করে দেবেন।